আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আমরা চলে আসলাম। আজকে হচ্ছে আমাদের HSC 26 ব্যাচকে নিয়ে একটা স্পেশাল ক্লাস, যেটা তোমরা এই পেজের মধ্যে তোমরা অনেক টিচারের ক্লাস দেখছো, যেমন রাব্বানি স্যার, সিএম স্যার। এবার যে প্রাথমিক যে ক্লাসগুলো, যেমন HSC 9, 10, এই ক্লাসগুলো এখন তোমরা বরাবর পেয়ে যাবা। আজকে আমরা টপিক নিয়ে এসেছি HSC Bangla বইয়ের খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেটার নাম হচ্ছে অপরিচিতা এবং লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা প্রথমে এই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কিছু কথা বলবো বা তার সম্পর্কে আমরা কিছু জানবো। এই রবীন্দ্রনাথ ঠাকুর, তার আসল নাম রবীন্দ্রনাথ ঠাকুর, ছদ্মনাম ভানুসিংহ এবং তার জন্ম 1861 সালে 7ই মে এবং তিনি বাংলায় জন্মগ্রহণ করেছিলেন। আমরা যদি এই ইংরেজি জন্মসাল থেকে বাংলা জন্মসালটা পেতে চাই বা বের করতে চাই, তাহলে আমাদের একটা শর্ট টেকনিক আছে, যেটা আমরা টেকনিকটা ইউজ করতে পারি, যেটা হচ্ছে তোমার 593 আমরা কি করব, ইংলিশের সাথে বিয়োগ করব। এবং যদি আমরা বাংলা থেকে ইংলিশ সাল বের করতে চাই, তাহলে আমরা এই বাংলার সাথে জাস্ট 593টা যোগ করে দেব, ঠিক আছে? এখন তিনি জন্মগ্রহণ করেছেন 1861 সালের 7ই মে জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে, একটা সম্ভ্রান্ত একটা কি সম্ভ্রান্ত একটা ঠাকুর পরিবারে তিনি কি করেছিলেন, জন্মগ্রহণ করেছিলেন। আচ্ছা, ওকে, এবার আসি আমরা মৃত্যু সাল। মৃত্যু সাল তিনি 1941 সালে কি করেছেন, 7ই আগস্ট মৃত্যুবরণ করেছেন। এবার আসি আমরা ওই রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক বই ছিল, অনেক অনেক কিছুই লিখছেন এবং এই অপরিচিতা গল্পের মধ্যে তিনি দুটো জিনিসকে তুলে ধরেছেন। এক, নারী পুরুষের যে একটা বৈষম্য, তিনি এটা এখানে কি করেছেন, তুলে ধরেছেন। এবং আমাদের দেশে বা আমাদের এই ভারতবর্ষে একটা প্রচলন আছে, যেটা হচ্ছে যৌতুক প্রথা। তিনি এই যৌতুক প্রথাটাকে এখানে কি করেছেন, তুলে নিয়ে এসেছেন। আমরা একটু গল্পে যাই। গল্পের অপরিচিতা গল্পের মধ্যে নায়ক ছিলেন অনুপম। তাহলে আমরা এখানে লিখব যে আসলে নায়ক কে ছিলেন, অনুপম। দেখি আমরা।
গল্পের নায়ক ছিলেন অনুপম। এই অনুপমের বিশেষ কিছু দিক ছিল। কিরকম দিক? এই অনুপম দেখতে সুন্দর ছিল এবং কি ছিল, এর কিছু গুণ ছিল। কিরকম গুণ? সে কোনো ধূমপান করতো না, কোনো তামাক খেত না, এবং তার আরো একটি বিশেষ গুণ, সে কিন্তু কি করেছিল, এমএ পাশ করেছিল। কিন্তু এই এমএ পাশ করার পরও তার হাতে কোনো চাকুরি ছিল না। এই কারণে পণ্ডিত মশাই তাকে নিয়ে খুব কি করতো, তাচ্ছিল্য করতো। যে কি শিমুল ফুলের সাথে তাচ্ছিল্য করতো। কি রকম শিমুল ফুল? যে শিমুল ফুলে দেখতে সুন্দর কিন্তু তার কোনো গন্ধ নেই। এবং একইভাবে আরেকটা তিনি ফুলের সাথে একটা ফলের নাম বলেছিলেন, যার নাম মাকাল ফল। এই মাকাল ফল উপরে দেখতে খুবই সুন্দর কিন্তু ভিতরে ফাঁপা। এবং তাহলে আমরা কি বললাম, এই অনুপমের সাথে পণ্ডিত মশাই দুটো জিনিসের কি করলেন, তুলনা করলেন। এক নম্বরে যদি আমরা যাই মাকাল ফল, দুই নম্বরে শিমুল ফুল। তাহলে এই দুটো জিনিসের সাথে তিনি কি করলেন, তুলনা করলেন। আচ্ছা, আমরা আরো কিছু জানবো, দেখি। আচ্ছা, এখন আমরা আসি যে এই যে মাকাল ফল আমরা দেখলাম বা তোমাদের হচ্ছে শিমুল ফুল, এছাড়াও আরো কিছু বৈশিষ্ট্য ছিল অনুপমের। দেখি আমরা কি কি বৈশিষ্ট্য ছিল অনুপমের। ভাগ্য দেবতার প্রধান এজেন্ট ছিলেন তার মামা। এখন এখানে হাস্যকর বিষয় হচ্ছে যে বিয়ে করবে অনুপম, কিন্তু এই অনুপমের বিয়ে নিয়ে টেনশন ছিল কার? তার মামার। তার মামা কিন্তু সবকিছু কি করতে চেয়েছিলেন, ঠিক করতে চেয়ে। এখন কথা হচ্ছে বিয়ে করব আমি, কিন্তু আমার পাত্রীপক্ষকে নিয়ে চিন্তা আমার মামার। তাহলে জিনিসটা কেমন না? তাই এখন হচ্ছে এখানে কবি মানে হাস্যরসাত্মক ভাবে এটা তুলে ধরেছেন। আচ্ছা, আরেকটা জিনিস, এই অনুপম এখানে অনুপম কি করলেন? এই অনুপম তিনি তার নিজের যে একটা মতভেদ বা নিজের যে একটা মতবাদ, নিজের একটা যে তোমার আত্মনির্ভরশীল, এটা সম্পূর্ণটাই কার উপর ছিল? এই মামার উপর ছিল। এখন কথা হচ্ছে এই অনুপম কি করবে, কোন সিদ্ধান্ত নেবে, সম্পূর্ণটা ছিল তার মামার উপর। এখন আসি এই অনুপমের বাবাকে নিয়ে কিছু কথা বলি আমরা। অনুপমের বাবা পেশায় ছিলেন ওকালতি। অনুপমের বাবা কি করতেন? ওকালতি করতেন। এখন এই ওকালতি করে অনুপমের বাবা অনেক সম্পত্তি করেছিলেন বা তোমার হচ্ছে অনেক সম্পদের অধিকারী হয়েছে, কিন্তু তিনি কিন্তু তা ভোগ করতে পারেনি। পরবর্তীতে অনুপমের বাবা যখন মারা যায় তখন অনুপম তার মার কাছ থেকে বা মায়ের কাছে বড় হয়েছিল এবং তার মা কিন্তু ছিল গরিব ঘরের মেয়ে। এই গরিব ঘরের মেয়ে হওয়া সত্ত্বেও তার মা কিন্তু এই অনুপমকে কোনো কিছু বুঝতে দেয়নি। অনুপমকে কিন্তু একদম ওই যে হচ্ছে দেবী দুর্গার কোলে যে গজাননের সেই ছোট্ট ভাইটি, ঠিক এমন ভাবেই অনুপমের মা, অনুপম কোথায় ছিল? তার মায়ের আঁচলের মধ্যে ছিল এতটা পরিমাণ, কিন্তু তার মা তাকে বুঝতে দেয়নি কিন্তু। ঠিক আছে, এবার আসি এই অনুপমের একজন বন্ধু ছিল, অনুপমের একজন বন্ধু ছিল যার নাম, বন্ধু ছিল হচ্ছে তোমার হরিশ। অনুপমের বন্ধু ছিল হরিশ। এখন কথা হচ্ছে এই হরিশ আসর জমাইতে অদ্বিতীয় ছিল, মানে অনেক মজাদার মজাদার কথা বলতে, অনেক মানে মজা দিতে পারতেন এমন একটা জিনিস। ওই যে কথায় আছে না আমাদের কিছু দেশে, যেমন হিরো আলম, সে কিন্তু কথাবার্তায় একটু হাস্যরত্মক, সেই রকম এই হরিশও কিন্তু এমনটাই ছিলেন, একটু হাস্যরত্মক, হাসিতে জমাতে পারতেন। ঠিক আছে, এখন কথা হচ্ছে এই বন্ধু ছিলেন হরিশ, যিনি আসর জমাতে অদ্বিতীয় ছিল, অদ্বিতীয় ছিল। তাহলে কি বললাম? আসর জমাতে কি ছিল? অদ্বিতীয় ছিল, কারণ সে মজাদার মানুষ ছিলেন। এবং এই অনুপমের আরো একজন মানুষ ছিলেন যার নাম বিনু দাদা।
এই বিনু দাদার কাছে অনুপম প্রতি সন্ধ্যাবেলায় গিয়ে গল্প করতেন বা সন্ধ্যাবেলায় যেতেন। এখন আমরা এই অনুপমের যে একটা পরিচিতি যেটা আমরা দেখলাম এখানে, তোমরা দেখলা। এবার আসবো আমরা এই গল্পের নায়িকা ছিলেন তার কাছে যাবো। না, গল্পের নায়িকা ছিলেন কে? কল্যাণী। আমরা এখন কল্যাণী সম্পর্কে কিছু জানবো। লক্ষ্য করো তোমরা। এবার আসি আমরা কল্যাণী, গল্পের নায়িকা। গল্পের নায়িকা। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একটা সিনেমার মতোই একটা গল্প কি করেছেন, তুলে ধরেছেন। যেমন একটা সিনেমায় তোমার নায়ক থাকে, একটা সিনেমায় তোমার নায়িকা থাকে এবং একটা সিনেমার মধ্যে কত কিছু হয়, সেই রকম একটা চরিত্র, সেই রকম একটা মুভির মতো বা একটা সিনেমার মতো তিনি কি করেছেন এখানে তুলে ধরেছেন। আচ্ছা, দেখি আমরা, গল্পের নায়িকা ছিলেন কল্যাণী। কল্যাণী, এই কল্যাণী দেখতে সুন্দর ছিলেন। এবং এখানে আরেকটা কথা যদি আমরা বলি, অনুপমের বয়সের ক্ষেত্রে কিন্তু অনেক কোশ্চেন আসতে পারে। অনুপমের যখন বিয়ে ঠিক হয় তখন বয়স ছিল 23 বছর এবং বর্তমান বয়স তার 27। বর্তমান বয়স 27। কোন বর্তমান? যখন গল্পটা লেখেন তখন কিন্তু এটা তোমার মনে রাখবা, যখন গল্পটা লেখেন তখন তার বয়স 27, কিন্তু বিয়ের সময় ছিল 23। এটা কিন্তু বিয়ের বয়স, মনে রাখবা তোমরা, এটা বিয়ের বয়স 23 আর হচ্ছে বর্তমান বয়স 27। কল্যাণের ক্ষেত্রে যদি আসি আমরা, বিয়ের সময় বয়স ছিল 15, এটা বিয়ের বয়স, এবং বর্তমান বয়স 16-17। বইয়ে তোমাদের দেওয়া আছে 16-17 আর কি, নির্দিষ্ট করে দেওয়া নাই। আর কেউ কেউ আবার বলে যে হচ্ছে 19 এরকম আর কি, কিন্তু বইয়ের মধ্যে তোমার 16-17ই ধরা হয়। আচ্ছা, এবার আসি আমরা এই কল্যাণী পিতার নাম শম্ভুনাথ বাবু। পিতার নাম কি? শম্ভুনাথ বাবু। এই শম্ভুনাথ বাবু পেশায় ছিলেন ডক্টর।
পেশায় ছিলেন কি? ডক্টর। এখন কথা হচ্ছে, এই হরিশ কানপুরে কাজ করতেন। এখন কথা হচ্ছে, এই হরিশ যখন একটা বিয়ের প্রস্তাব নিয়ে, কারণ অনুপমের বিয়ের বয়স হয়ে গেছে, এখন অনুপমকে তো বিয়ে করতে হবে, কিন্তু অনুপম নিজ থেকে যে নিজের যে একটা মনোভাব বা নিজের যে একটা তৃপ্তি, এটা তিনি পরিষ্কার করে বলতে পারেননি। কারণ তার মামা ওইভাবে যে একটা জিনিস ভাবনা বা এই বিয়ে ক্ষেত্রেও অনেক কি করতো, তার মামা ভাবতো। এখন কথা হচ্ছে, এই হরিশ কি করলেন? কানপুরে কাজ করতেন, সেখানে কয়েকদিনের ছুটিতে গ্রামে ঘুরতে আসে। এই ঘুরে আসার পর অনুপমের মামার সাথে বসেছিলেন। অনুপমের মামার সাথে যখন বসলেন, তখন অনুপমের মামার সাথে তিনি অনুপমের বিয়ে নিয়ে কিছু কথা বললেন যে কি, যদি মেয়ে চাও, একটি খাসা মেয়ে আছে, একটা ভালো পরিবারের মেয়ে আছে। তখন এই কথা শোনার পর অনুপমের মনটা উতলা হয়ে উঠল, প্রেম প্রেম ভাব চলে আসলো, ঠিক আছে? এখন কথা হচ্ছে, যদিও আমরা এখন বুঝতে পারবো যে আসলে এখনকার জেনারেশনটা এগুলো ভালো বোঝে, ঠিক আছে? আচ্ছা, তো এখন হচ্ছে তখন এই অনুপম যখন শুনতে পেল যে তার বিয়ে নিয়ে কথা বলতে, তখন তার মনটা উতলা হয়ে উঠলো। তখন তার মামা সাথে যখন হরিশ কথা বলল, কথা বলার পর মেয়ের পরিবার সম্পর্কে সব কথা বলেছিল বা মেয়ের ফ্যামিলিতে কি কি ছিল না ছিল সবকিছু নিয়ে কথা বলেছিল তার মামার সাথে। পরবর্তীতে মামার সাথে যখন কথা বলেছিল, তখন তার মামা মেয়ের বয়স শুনে কিন্তু মনটা ভার করেছিল। কেন ভার করেছিল? কারণ মেয়ের বয়স যত কম তত মানে হচ্ছে অল্প বয়সী মেয়ে তার মামার কি ছিল না, পছন্দ ছিল না। এখানে কিন্তু অল্প বয়সী মেয়ে অনুপমের মামার পছন্দ ছিল না, কিন্তু অনুপমের মামার গরিব ঘরের মেয়ে পছন্দ ছিল। কেন পছন্দ ছিল? যে গরিব ঘরের মেয়ে যখন আমাদের বাড়িতে বউ হয়ে আসবে তখন মাথা নিচু করে থাকবে, এই ভেবে অনুপমের মামা কিন্তু কি করতেন, গরিব ঘরের মেয়ে খুঁজতেন। পরবর্তীতে এই অনুপমের যে পিস্তাতু ভাই আমরা বলেছিলাম, পিস্তাতু ভাই বিনু দাদা, এই বিনু দাদা কি করেছিলেন, মেয়েকে দেখার জন্য গিয়েছিলেন এবং মেয়েকে দেখে এক জোড়া কি দিয়েছিলেন, এক জোড়া ইয়ারিং।
ইয়ারিং দিয়েছিলেন। এক জোড়া কি দিয়েছিলেন? ইয়ারিং দিয়েছিলেন। পরবর্তীতে যখন এই বিনু দাদা দেখে আসলো, তখন এই বিনু দাদা কাছে অনুপম যায় এবং অনুপম যাওয়ার পর মেয়ে সম্পর্কে খোঁজ নিয়েছিল। তার মানে কি, এই বিনু দাদা বলেছিল মেয়েটি কেমন? চলনসই, যেখানে আমরা বলি চমৎকার। এখন তোমাদের কোশ্চেনে আসতে পারে যে মেয়েটিকে দেখে বিনু দাদা কি বলেছিল, যেটাকে বিনু দাদা বলেছিল চলনসই। এবং কোশ্চেনে আবারও আসতে পারে যে বিনু দাদার ভাষাটা কেমন। বিনু দাদার ভাষাটা কিন্তু অত্যন্ত আর্ট, অত্যন্ত আর্ট, তোমরা মনে রাখবা বিনু দাদার ভাষাটা কেমন, অত্যন্ত আর্ট। আচ্ছা, এখন কি করলাম আমরা? মেয়েটিকে দেখার পর যখন বিনু দাদার কাছে এসে অনুপম আরো ভালো কিছু শুনতে পেল, তখন অনুপমের আগ্রহটা আরো বেশি জাগ্রত হলো। পরবর্তীতে যখন এই শম্ভুনাথ বাবু পরবর্তীতে কি করলেন, বিয়ের 3 দিন আগে, বিয়ের কয়দিন আগে? বিয়ের 3 দিন আগে, 3 দিন আগে, বিয়ের 3 দিন আগে কি করলেন? অনুপমকে দেখতে এলেন। অনুপমকে কি করলেন? দেখতে এলেন বিয়ের 3 দিন আগে। এবং এই শম্ভুনাথ বাবু কিন্তু লোকটা নিতান্ত নিশ্চুপ ছিলেন, চুপচাপ ছিলেন, ঠিক আছে? এখন এই নিতান্ত যে চুপচাপ ছিলেন, তখন এই অনুপমের বাসায় যখন শম্ভুনাথ বাবু আসলেন, তখন সবকিছু ঠিকঠাক করলেন। করার পর যে পাওনা, যে আমরা কতটুকু দেব বা কতটুকু রাখবো, এগুলো নিয়েও কথা হলো, ঠিক আছে? এসব নিয়ে কথা বলেছিল। আচ্ছা, এখন আসি আমরা এই যে বিয়ের 3 দিন আগে শম্ভুনাথ বাবু আসলেন, তখন এই অনুপমকে দেখার পর শম্ভুনাথ বাবুর কিন্তু পছন্দ হয়েছিল। তখন কিন্তু বিয়ের 3 তারিখ সবকিছু ঠিক করেছিল। এবং বিয়ের দিন তারিখ ঠিক করার পর যখন অনুপম বর বেশে, এটা কিন্তু আসলে একটা মজার জিনিস। আমরা যখন কোনো বিয়েতে যাই, এটা কিন্তু আসলেই মজার জিনিস। তোমরা দেখবা গ্রাম অঞ্চলে বা কোথাও যদি বিবাহ হয়, একটা কিন্তু মানুষ এক্সাইটেড থাকে যে আসলে একটা বিয়েতে যাচ্ছি, ঠিক আছে? আর মানুষ বিয়ের আগে একটু ভাব জন্ম হয়। কিরকম ভাব? যেমন হচ্ছে ধরো যে এক কথা আছে না, কিছু গান আছে যে ভালোবাসার মতো ভালোবাসলে তাকে কি ভোলা যায়, ঠিক আছে? কিন্তু এখানে অনুপম কিন্তু কল্যাণীকে দেখেনি, তবু কিন্তু তার মনের মধ্যে একটা ভালোবাসা বা একটা আক্ষেপ, এটা কিন্তু জাগ্রত হয়েছিল। বা একটা প্রেম প্রেম যে ভাব, এটা কিন্তু কি হয়েছিল? জাগ্রত হয়েছিল।
ঠিক আছে? আচ্ছা, এবার আসি আমরা, এই যে আমরা দেখলাম বিয়ের 3 তারিখ ঠিক করার পর যখন অনুপম বর বেশে কি করলেন, কল্যাণীকে বিবাহ করার জন্য বা বিবাহ করার উদ্দেশ্যে রওনা দিলেন, বরপক্ষ কি করলেন, মেয়ে পক্ষের বাসায় গিয়ে মনটা কি হয়ে গেল, খারাপ হয়ে গেল। কিন্তু না, বর পক্ষের খারাপ হয়নি, মনটা খারাপ হয়েছিল কার? মামা। কারণ আমি শুরুতেই বলেছিলাম যে শম্ভুনাথ মামার কিন্তু একমাত্র টার্গেট ছিল ধন সম্পদ, মেয়ের ধন সম্পদ কতটুকু আছে, কতটুকু আমাদেরকে দিতে পারবে, টাকা পয়সা আমাদের কতটুকু, মানে এক কথায় মামা শুধু নিতেই চায়। এই গল্পের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর এমন ভাবে মামাকে কি করেছেন, উল্লেখ করেছেন, যেখানে মামা শুধু নিতে চায়। ঠিক আছে? পরবর্তীতে কি করলেন, বিবাহের আয়োজন দেখে মামার মনটা কি হয়ে গেল, ভার হয়ে গেল। এখন বিবাহের আসরে যখন বসবে, বসার আগে মামা মেয়ের বাবাকে বললেন, আপনার মেয়েকে যে আপনি গহনা দিবেন এগুলো কতটুকু সঠিক আমি একটু দেখতে চাই। এখন কথা হচ্ছে, কোনো মেয়ের বাবা কি মেয়েকে কখনো ঠকাতে পারে? তোমরা বলবা, কখনো কি ঠকাতে পারে? কখনোই পারে না। কিন্তু মামা কিন্তু কি বললেন যে আপনি কতটুকু গহনা দিচ্ছেন নিয়ে আসে, আমরা কি করব, শেখরার দ্বারা কি করব, পরিমাপ করব। তার মানে পরিমাপের জন্য কাকে নিয়ে এসেছিল? শেখরাকে। ঠিক আছে? এবার আসি আমরা যখন এই পিতার নাম শম্ভুনাথ বাবুদের তো আমরা জানছি, শম্ভুনাথ বাবু কি করলেন, একটি গামছা বা একটা কাপড় জাতীয় আর কি যেটা বলে, এটার মধ্যে করে তিনি গহনাগুলো নিয়ে আসলেন এবং শেখারকে ডাকার পর তিনি কি করলেন, এই গহনাগুলো মেপে দেখালেন যে গহনায় কোনো খাত ছিল না, কি ছিল না, খাত ছিল। কিন্তু ছেলে পক্ষ থেকে যে মেয়েকে এক জোড়া ইয়ারিং দিয়েছিল সেখানে কিন্তু খাত ছিল, সোনার পরিমাণ একদম কি ছিল, কম ছিল, সামান্য পরিমাণ ছিল। আর মেয়ে পক্ষের যে গামছায় করে গহনা নিয়ে আসলো সেখানে কোনো খাত ছিল না, খাত ছিল না, মনে রাখবা তোমরা, খাত ছিল না, এখানে কোনো খাত ছিল না। পরিপূর্ণ গহনাগুলো কিন্তু তিনি কি করেছিলেন, মেয়েকে দিয়েছিলেন। এরপর আসি আমরা, যখন এই কথা গহনের উল্লেখ করলেন তখন তার বাবা ভাবলেন যে আমি কোন পরিবারে আমার মেয়েকে দিচ্ছি। কিন্তু এখানে কিন্তু যখন গহনা পরিমাপ করা হয় তখন কিন্তু মতামত, একটা যে মতামত, সেটা কিন্তু তিনি অনুপমের কাছেও চেয়েছিলেন যে বাবা, তোমার মামা যে কাজগুলো করতেছে এটা কি আসলে তুমি কি এটাকে সমর্থন করো? সেখানে কিন্তু অনুপম নির্ভয়ে বলেছিল যে আমার মামা যা বলবে এটাতেই আমার বা এটাই আমার জন্য মঙ্গলকর। কারণ ওই যে বলেছিলাম সবকিছুর সিদ্ধান্ত কে নেয়? আমাদের অনুপমের সেই বিখ্যাত মামা। ঠিক আছে, এবার আসি আমরা এই যে মামা বললেন, তখন শম্ভুনাথ বাবু মেয়ের কথা চিন্তা করে তিনি কি করলেন, বরপক্ষকে বললেন যে আগে খেতে চলো, এরপর এসে কি করা হবে, বাকি সব কাজ করা হবে। কিন্তু বরপক্ষ বুঝতে পারেনি যে তাদেরকে কতটুকু মানে হচ্ছে এক কথায় হচ্ছে এখানে কিন্তু শম্ভুনাথ বাবু অনেক কিছুই করতে পারতেন, কিন্তু না, তিনি একটা সম্মানের, আত্মসম্মানের দিক থেকে তিনি কিন্তু কিছু করেনি। ঠিক আছে, আত্মসম্মানের দিক থেকে তিনি কি কিছু এখানে কি কিছু বলতেও পারেনি। পরবর্তীতে যখন বরপক্ষকে খাওয়ানো হলো, খাওয়ানোর পর মেয়ের বাবা শম্ভুনাথ বাবু বলেছিলেন যে আপনাদের গাড়ি দেখিয়ে দিন, কারণ এখানে তো যে ফ্যামিলিতে টাকা পয়সা বা গহনা এগুলো নিয়ে ভাবনা চিন্তা বেশি থাকে বা এগুলো নিয়ে কোনো তোমার সন্দেহ থাকে, সেই ফ্যামিলিতে তো কোনো বাবাই তার মেয়েকে দিবে না। তখন পরবর্তীতে কি করলেন, শম্ভুনাথ বাবু তাদের গাড়িকে দেখিয়ে দিলেন, কিন্তু এরা কিন্তু অসম্মান করেনি। শম্ভুনাথ বাবু কিন্তু বরপক্ষকে কখনো কোনো অসম্মান করেনি। তার পরবর্তীতেও কিন্তু কি করলেন, এই বরপক্ষ মেয়ের বাসায় যে আয়োজন করেছিলেন এগুলো ভেঙে দিয়েছিলেন। ভেঙে দিয়ে নানান কথা বলে, তার মামা নানান কথা বলে যে কি মামলা করবে, এটা করবে, ওটা করবে, ঠিক আছে, এগুলো কথা বলে তারা কিন্তু ওখান থেকে প্রস্থান করেছে। আসলে এটা গ্রামগঞ্জে তোমরা হয়তোবা শহরে এরকম দেখা যায় না, শহরের বিবাহগুলো মোটামুটি পরিপূর্ণভাবেই হয়, কিন্তু তোমরা গ্রামে যখন যাবা, গ্রামের দিকগুলো দেখলে বুঝতে পারবা যে আসলে এই যৌতুক জিনিসটা কতটা ছড়িয়ে পড়েছে। এটা বেশিরভাগ দেখা যায় তোমার গ্রাম অঞ্চলে, কারণ গ্রাম অঞ্চলের মানুষ অতটা মানে হচ্ছে তোমার ভাবনা চিন্তা করে না। একটা ছেলের সরকারি জব হয়েছে 10 লাখ টাকা, তার মানে এখানে একটা ছেলেকে কিনে নিচ্ছে তারা। আসলে এই সমাজ ব্যবস্থাটা আসলে আমাদেরকে নিচ করে দিচ্ছে, আসলে আমাদেরকে নিচ করে দিচ্ছে। আমাদের মনোভাবগুলোকে কি করা উচিত, চেঞ্জ করা উচিত। আচ্ছা, আমরা গল্পে ফিরে আসি। তার মানে এখানে কি করলেন, পরবর্তীতে কিন্তু অনুপম এই কল্যাণীকে যে তার মনের দিক থেকে যেটা ভালোবাসা, সেটা কিন্তু তিনি আক্ষেপ করেছিলেন বা কে জাগিয়ে ফেলেছিলেন। পরবর্তীতে এত কিছুর পরও কিন্তু অনুপম সে কল্যাণীকে ভুলতে পারে নাই। এবার আসি আমরা, এই যে শম্ভুনাথ বাবু এত কিছু করার পরও তার মেয়ে কল্যাণী পরবর্তীতে আর কখনো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, কারণ মাতৃ আজ্ঞা ছিল। কি আজ্ঞা ছিল? মাতৃ আজ্ঞা ছিল। এই মাতৃ আজ্ঞা থাকার কারণে কিন্তু এই কল্যাণী সেকেন্ড টাইম আর কখনো কি করেনি, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি। তো আমরা যদি এইচএসসি 2026 ব্যাচ যারা তোমরা ফার্স্ট ইয়ার, তাদের কথা যদি আমি বলি, গল্পটা পড়তে হবে নিখুঁতভাবে, কারণ তোমার প্রত্যেকটা গল্পের প্রত্যেকটা লাইনে বোঝার বিষয় আছে এবং প্রত্যেকটা লাইন থেকে কোশ্চেন হতে পারে। আর আমি আরো একটা কথা বলি, তোমার কথা যদি আমি বলি যে তুমি মেইনলি যারা এইচএসসি পরীক্ষার পর যারা ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হও, তাদের এই ইন্টার যে এইচএসসি পরীক্ষার পর আরেকটা বড় পরীক্ষার নাম হচ্ছে এডমিশন পরীক্ষা। আর এটা সবারই একটা ড্রিম থাকে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো বা হচ্ছে আমি একটা ভালো পাবলিক ইউনিভার্সিটিতে পড়বো। এটা সম্পূর্ণ মানে প্রত্যেকটা স্টুডেন্টের এটা একটা স্বপ্ন। কিন্তু মনে রাখবা, এই যে আমি গল্পটা পড়ালাম, যে নিখুঁতভাবে আমি গল্পটা পড়ালাম, এই গল্পটা যদি তুমি বুঝতে পারো বা এই নিখুঁতভাবে যদি তুমি কি করো, একটা বইয়ের লাইন বাই লাইন তুমি পড়ো, তাহলে দেখবে প্রত্যেকটা লাইনে একটা করে কোশ্চেন আসছে। এবং মনে রাখবা, এডমিশন পরীক্ষায় তোমাদের বোর্ড বই থেকে 90% আমি বলবো, কারণ 90% কেন বললাম, কারণ এই বোর্ড বইয়ের বাইরে কখনোই কোশ্চেন হয় না। তোমার 90% কোশ্চেন তুমি এডমিশনে পেয়ে যাবে। এডমিশন পেয়ে যাবা, 90% কোশ্চেন তুমি এডমিশনে পেয়ে যাবা। তাই তোমাদের বলি যে শুরু থেকেই আমরা ইন্টার ফার্স্ট ইয়ার থেকেই এমন ভাবে গল্পগুলো পড়বো বা বোঝার ট্রাই করব, যেন পরবর্তীতে যে কোনো পরীক্ষায় যেন আমরা ভালো করতে পারি। শুধু ইন্টার পরীক্ষা না, পরবর্তী যে তোমার ইউনিভার্সিটির যে পরীক্ষাগুলো আছে, এগুলো যেন তুমি ভালো করতে পারো। আর কিছু কথা হচ্ছে এইচএসসি 2026 ব্যাচের পক্ষ থেকে যে তোমরা পড়াশোনাটা কিভাবে করবা, একটা মানে হচ্ছে স্বপ্নকে সামনে রেখে যে আমার এইচএসসি ভালো করতেই হবে, প্লাস পেতেই হবে।
এমন একটি পিক নিয়ে তুমি পড়া শুরু করো, শুরু থেকেই শুরু করো। যে আমার সময় আছে, 2টা বছর সময় পাবো আমি, না, তুমি 2টা বছর সময় কখনোই ভাই প্রপারলি তুমি পাবা না। কারণ তোমার এই যে তুমি হচ্ছে ইন্টার ফার্স্ট ইয়ারে যদি তুমি বইগুলো কাভার না করতে পারো, ইন্টার সেকেন্ড ইয়ারে কাভার করা সম্ভব না। কারণ তোমার ইন্টার সেকেন্ড ইয়ারে তোমার হচ্ছে টেস্ট থাকবে, প্রি টেস্ট থাকবে, বা আরো আনুষঙ্গিক তোমার পরীক্ষা থাকবে। সো প্রপারলি টাইম পাবো তুমি ইন্টার ফার্স্ট ইয়ারে, ইন্টার সেকেন্ড ইয়ারে কখনো টাইম পাওয়া যায় না। তো তোমরা সবাই কমেন্ট করে জানাবা যে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমাদের কাছে। এবং তোমরা, যদিও গল্পটা আমি শেষ করিনি, এই গল্পটা নিয়ে মানে শেষ অংশটুকু নিয়ে আমি আরেকটা ক্লাস নেবো ইনশাল্লাহ। আর আল্লাহ তাআলার অশেষ রহমতে তোমরা এখন প্রতিনিয়ত একটি করে লাইভ ক্লাস পাবা, হয় আমি নেব, না হয় বাংলার জন্য আমাদের বেস্ট টিচার, যাকে আমরা বাংলার মানে আমার বর্তমানে গুরু হিসেবে মানি, রাব্বানি স্যার। রাব্বানি স্যার তোমাদের ক্লাস নেবে। আমাদের সাথেই থাকো এবং আমাদের ASR কোচিং এর সাথেই থাকো তোমরা, এবং এসে দেখো কোচিংটা কেমন, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।